বন্ধুরা দেখো কিভাবে ডিঙা সাজানো হয়। প্রথমে এই দেখো পুষ্পপাত্র নিয়েছি, তার উপরে কলা পাতা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম পান। পানের পরে এবারে একটা একটা করে জিনিস দেবো। এই যে একটা একটা করে 13টা লুচি দিয়ে দিলাম। দেখো 13টাই কিন্তু দিতে হবে। 13টা লুচি দেওয়া হয়ে গেল। এরপরে স্টেপ, এই দেখো সুজি দিচ্ছি। দেখো সুজির পিসগুলো খালি দেখো এরকম ছোট্ট ছোট্টই সবই করতে হয়। তো এইভাবে আমি এবারে 13 পিস সুজি এখানে দিয়ে দিচ্ছি। এই রকমভাবে 13 পিস সুজি দিয়ে দিচ্ছি। এখন আমার 13 পিস সুজি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে দিতে হবে এই যে বেসনের ফুলারু ভাজা আছে, 1 2 3 4 এরকম করে সব 13টা দিতে হবে। 5 6 7 8 8 9 10 10 আর এই হচ্ছে 3 13, মানে 13টা বেসনের ফুলারু দেওয়া হলো। এবারে দিয়ে দেবো গুড় পিঠে। দেখো এরকম ছোট্ট, এগুলো কিন্তু চালের গুড় পিঠে, কিন্তু দেখো যেমনি স্পঞ্জি তেমনি নরম। এগুলো দেখছো পুরো একদম সুন্দর করে গুড় পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গুড় পিঠে, 13টাই দিচ্ছি। এই দেখো 13টা গুড় পিঠে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এইবারে যেটা দিতে হবে সেটা হলো মুগ ভিজা। এই যে মুগ ভিজা, এ তো আর গোনাগুনতি হয়নি, সেই জন্য 13টারও বেশি হয়ে যাচ্ছে। আমি এখানে দুটি দুটি দিয়ে দিলাম, এরপরে আবার কস্তার সাথে দেবো। মুগ ভিজা দেওয়া আছে, এখানে 13 রকমের ফল কাটা আছে, আমি এগুলো সব একটু একটু করে দিয়ে দিচ্ছি। এই যে 13 রকমের ফল দেখো একদম পুরো কমপ্লিট করে দিয়েছি দিয়ে। এইবারে যেটা দিতে হবে সে আসল জিনিসটা, এই দেখো এই হলো মা বিপত্তারিণীর ডুরি। এটা কিন্তু শুধু লাল সুতো নয়, এটা একটা ডুরি। এবারে দিয়ে দিলাম এলাচ লবঙ্গ আছে, গোটা সুপারি, এই যে গোটা সুপারি এলাচ লবঙ্গ করে এটা আছে 13টা। এবার দেবো আমি সন্দেশ। যেই ঠাকুরের পুজো দাও না কেন, যত প্রসাদই হোক না কেন, মিষ্টি মুখ মাকে করাতেই হবে, সেই জন্য সন্দেশ। এবার আমি যেটা দেবো একটা গোটা ফল। তো গোটা ফলে আমি এই পেয়ারাটাই দিচ্ছি। এ হলো গোটা ফল। এই হলো আমার বিপত্তারিণী মায়ের ডিঙা, পুরো ডিঙা কমপ্লিট হয়ে গেল।